সাজায়া গোজায়া দে মোরে সজনী তোরা, যেতে হবে আপন বাড়িতে। ফুল পাতা গরম জলে, ফুল পাতা গরম জলে, শোয়াইয়া মশারির তলে, সুন্দর করে গোসল দেব রে সজনী তোরা, আতর গোলাপ ছিটিয়ে দেব রে। 1500 টাকা সরকারি টাকা। 786, নারায় তাকবীর, নারায় রিসালাত। 786 এক, 786 এক, 786 এক, 800, নারায় তাকবীর, নারায় রিসালাত। 801, 801, 801, 801। সাজায়া গোজায়া দে মোরে সজনী তোরা, শেষে বাড়ির মতো দোলহা সাজিয়ে দে। 850, নারায় তাকবীর, নারায় রিসালাত। 850 এক, 850, 850 এক। মায়েদের থ্রু থেকে দেখি, মায়েদের তরফ থেকে দেখি। 900, নারায় তাকবীর, নারায় রিসালাত। 901, মায়েদের থ্রু থেকে 901, 901, 901, 9.5, নারায় তাকবীর, নারায় রিসালাত। এই দেখেন 9.5 এক, আর একটু ভালো করে দেখি। হ্যাঁ, 950 এক, 950 এক, সব ভিডিও হচ্ছে, তাই না? 950 এক, জি, 950, হ্যাঁ, 950। মায়েদের তরফ থেকে বলেছে না ভাইদের তরফ থেকে? ভাইদের তরফ থেকে। মায়েরা চুপ হয়ে গেছে নাকি গো? হ্যাঁ, 950 এক, 950 এক, 950, 1000, নারায় তাকবীর। মায়েদের তরফ থেকে 1000, নারায় তাকবীর, নারায় রিসালাত। 1001, 1001, হাজার, হাজার এক, হাজার দুই, হাজার দুই, হাজার দুই, হাজার এক, হাজার, এই বলে দিলাম, হাজার এক, হাজার দুই, হাজার, হাজার, হাজার। সুবহানাল্লাহ। হ্যাঁ, সন্ধ্যাবেলায় দেখলাম কত ঠেলা ঠেলি ছিল বাজার। হ্যাঁ, আর এখন ডাকছেন আপনারা শুধু হাজার। মা হাজার এক, হাজার দুই, হাজার তিন। মায়েদের কি দিন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। এই মায়েদের তরফ থেকে হ্যাঁ আছে না? হ্যাঁ দেখেন, দেখি 1000 টাকা। সুবহানাল্লাহ। হ্যাঁ দিয়েছে যে, দেখেন, হ্যাঁ 786। দেখেন 786 টাকা, হ্যাঁ না? 786 টাকা। এক 800। নারায় তাকবীর, নারায় রিসালাত। 8.5, 8.5, 8.5, এক। এমন ঘরে মানে ওই ডাকছে এই দিক থেকে, মানে কাউকে খাইবে নাকি? সুবহানাল্লাহ। হ্যাঁ 8.5 এক। রাস্তার ধারে ইয়েতিম বাঁচাও, রাস্তার ধারে ইয়েতিম বাঁচাও, কেন বসে আজ কান্দি রে, আরশের পায়া হিলে রে। জোরে বলুন। রাস্তার ধারে ইয়েতিম বাঁচাও, রাস্তার ধারে ইয়েতিম বাঁচাও, কেন বসে আজ কান্দি রে, আরশের পায়া হিলে রে। রাস্তায় বসে এতিম বাচ্চা কেন আজ কান্দিয়া যায়, খোদা তাআলা ডেকে দাও বাবা, ভারী তাদের তাই তো কয়, ভারী তাদের তাই তো কয়, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি কহরে তোমরা, তাড়াতাড়ি কহরে তোমরা, নাও না করে তোলে রে, আরশের পায়া হিলে রে। জোরে বলুন। আরে গজলটা পড়ে দাও। তবে কত হয়েছে? 8.5 এক। আর একটু ভালো করে দেখ, হ্যাঁ না যে 8.5 1, ওইগুলো পড়ে দেবো। হ্যাঁ, মায়েদের জন্য একটু বলেই দিচ্ছি। তো 8.5 1 মায়েদের তরফ থেকে নাই। 8.5 1, 8.5 2, 8.5 1, 8.5 2। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলেরি। রাত পোহালো দিন পোরালো, আর তোমাদের সময় নয়। নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পায়, কোথায় গেলে মোরা শান্তি পায়। থাকে তো যদি পিতা মাতা, এই থাকে তো যদি পিতা মাতা, সব দুঃখ যেতাম ভুলেরি, আরশের পায়া হিলেরি। রাস্তার ধার এহতে বাঁচা, রাস্তার ধার এহতে বাঁচা, কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলেরি। 8.5 1, 8.5 2, হ্যাঁ 8.5 2, 8.5 3 দিয়ে দিন। দেখেন দুটো আছে হার, একটা ছোট একটা বড়, হ্যাঁ না জি। এই হারটা মৌলবীর কাছে তাবিজ নিতে যাচ্ছেন না? আয় খালা, তাবিজ নিতে যান না, বলে বাচ্চা কাঁদছে, হ্যাঁ না, বলে ইমাম সাহেব একটা তাবিজ দাও। আজকে বলে যাই কথাটা, এটা হলো জান্নাতি হার। আর এই হারটাকে যদি বাচ্চাদের গলায় দিতে পারেন, আমার আল্লাহ যেন তাবিজের মতো করবে, এটা দিয়ে পার। জোরে বলুন, হ্যাঁ না জি। আয় দেখেন, এটা একটু বড়ই আছে না, তো এই হারটার দাম হলো 1500 টাকা, সরকারি টাকা। 300। নারায় তাকবীর, নারায় সালাত। 501, 500, 500, 501, ডাকেন চট করে। 501। জি, সাদির হার আছে, সুবহানাল্লাহ, পারবে না? 501, সুবহানাল্লাহ, 501, একটা একটা 501, আরে দুই কান্দেতে চেপে আছেন হাসান হুসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলো, জোরে। শোনার মন নাই তাহলে জোরে। দুই কান্দেতে চেপে আছেন হাসান হুসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কান্দেতে চেপে আছেন হাসান হুসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মদের হয়নি। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। 501, 600, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 601, 601, 601। হ্যাঁ বড় আছে তো, দু ভরি আছে ম্যাক্সিমাম। হ্যাঁ এমনি তো 600 টাকা করে হলো 1200 টাকা। জি হাজরা, 600 করে হলে তো এমনও 1200 টাকা। হ্যাঁ দেখি 600, এখন 500 না 700 করে? হ্যাঁ না কত? 700, 700, 700। নারে তাকবীর। দেখি এই 600, হ্যাঁ 700 করে ভুরি যাচ্ছে। হ্যাঁ না 600 করে ভুরি। জি দেখি 601, 601, হ্যাঁ 650, 700, 700, 700, হ্যাঁ 750, হ্যাঁ 1500। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 1501। এবার মা তোরা খালি টুক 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 করে দেখ। মায়েরা বলছে আর যাওয়া যাবে না, দরিয়া পার হয়ে গেছে। দেখি হ্যাঁ যে গজলটা পড়ে দেবো মায়েদের জন্য। 1501, 1502, 1503। ওই দাদাকে দিয়ে দিন।
দুই কান্দেতে চেপে আছেন হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। তবে শেষ হয়নি, গজলটা পড়ছি। আরে দুই কান্দেতে চেপে আছেন হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জান্নাতের রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। শেষ চন্দ্রটা পড়ছে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, সবাই মিলে বলুন, হাত উঠিয়ে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই কান্দেতে চেপে আছেন হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা হলো শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা হলো কমলিওয়ালা মক্কি ও মাদানি। জোরে বলুন, আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পিতা হলো শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা হলো কমলিওয়ালা মক্কি ও মাদানি। এই লুটতে পারে নিশানা এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা হলো শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা হলো কমলিওয়ালা মক্কি ও মাদানি, লুটতে পারে নিশানা এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কান্দেতে চেপে আছেন হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। 1100 টাকা সরকারি টাকা, 200, 300, 600, 500 কে, 600 কে, হ্যাঁ 700, 600, মায়েদের দিক থেকে 600, 650, 650 বাচ্চার জন্য আছে এটা, তাই না? হ্যাঁ, চটচট করে জি তাড়াতাড়ি, সুবহানাল্লাহ। হ্যাঁ 800, নারে তাকবীর, নারে রিসালাত, 801। তাবিজ আছে, এটা ভালো করে দেখ। হ্যাঁ 900, নারে তাকবীর, নারে রিসালাত। ছোট হলে কি হবে, একটু মোটা আছে না?
সুবহানাল্লাহ। হ্যাঁ, 901, 901, 902,
950,
950। নারে তাকবীর, নারে রিসালাত। 950 1, আর অল্প আছে দেখ,
হাজার হাজার,
হাজার। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, 1001। আর যদি কেউ আছে আর একটু দেখ, হ্যাঁ, 1001, হাজার, হাজার, 1100।
1100,
নারে তাকবীর, নারে রিসালাত, 1101। আরো ভালো করে হিলিয়ে দুলিয়ে দেখ,
1200,
1200। নারায় তাকবীর, নারায় রিসালাত। এরা কমজোরি হয়ে পড়েছে, ওরাই ডাকছে। 1201, 1250।
1250,
নারায় তাকবীর, নারায় রিসালাত, 1250 1। শেষ আছে, শেষ, আর নাই, চাইলেও পাবেন না। শেষের দিকে যে এটাও শেষ, বক্তব্যও শেষ। আর এটাকে যদি আরো ডাক করেন তাহলে আর একটা দুই একটা ছন্দ পড়ে দেব মায়েদের জন্য। হ্যাঁ জি, সুবহানাল্লাহ। হ্যাঁ দেখি নেই, হ্যাঁ সুবহানাল্লাহ। 1250 1, 1250, 1250, 1300।
1300, 1300, 1300,
নারায় তাকবীর, নারায় রিসালাত, সুবহানাল্লাহ। এই দেখেন 1301, 1301, 1300, 1350।
13.5।
নারায় তাকবীর, নারায় রিসালাত, 1350 1। আর অল্প, হ্যাঁ আর অল্প, 1350 1। সুবহানাল্লাহ। নূর বরসে, নূর বরসে, নূর বরসে, দেখো নোরানি মাহফিল, নূর বরসে। হ্যাঁ, আল্লাহর রহমত হচ্ছে। 1350 1, 1350, আর অল্প বাকি। 1350 1, 1350 2, 1350, তাই বলে দিলাম, 1350 2, 1350 3 আপনি নেন, তাই না? যাই হোক, যথেষ্ট এতক্ষণ ধরে আপনারা বসে থাকলেন। আল্লাহ।